Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের আমরা করব ক্লাস 10-এর জীবন বিজ্ঞান ও পরিবেশ, জীবনের প্রবাহমানতা 2 নম্বর চ্যাপ্টার। 2 নম্বর চ্যাপ্টার তোমাদের 2 নম্বর চ্যাপ্টারে আমরা জনন আজকের আলোচনা করব, জনন বা রিপ্রোডাকশান। তাহলে দেখো, এটি একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার তোমাদের জনন। ভিডিওটি দেখার সময় অবশ্যই তোমাদের ক্লাসের জীবনবিজ্ঞান বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওটি স্কিপ না করে যদি একটানা দেখতে থাকো তাহলে জনন সম্পর্কে তোমাদের একটি সাধারণ ধারণা তৈরি হবে এবং সেখান থেকে তোমাদের প্রশ্ন উত্তরগুলো করার সুবিধা হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে প্রথমেই দেখো, জনন সম্পর্কে যদি আমরা বলতে যাই তাহলে কি বলবো? দেখো, জনন হলো প্রাণের একটি প্রধান লক্ষণ। আবার দেখো, জনন ছাড়া কিন্তু জীব বেঁচে থাকতে পারে, জনন ছাড়া কিন্তু জীব বেঁচে থাকতে পারে। জনন বলতে কোনো জীব থেকে একই রকম দেখতে এবং একই গুণ সম্পন্ন সম্পূর্ণ জীব সৃষ্টির প্রক্রিয়াকে বোঝায়। আমাদের শরীরের যেমন বিপাক প্রক্রিয়াগুলো আছে, যে পুষ্টি, শ্বসন, রেচন, এগুলো ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারবো না, এগুলো একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া। কিন্তু জনন ছাড়া জীব নিজের জীবন রক্ষার জন্য অপরিহার্য নয় জনন। তবে জননের ফলে জীবের সংখ্যা বৃদ্ধি পায় এবং পৃথিবীতে জীব প্রজাতিটির অস্তিত্ব বজায় থাকে, জীব প্রজাতিটির অস্তিত্ব বজায় থাকে। তাহলে জননের সংজ্ঞা যদি আমরা দেখি তাহলে জননের সংজ্ঞায় আমরা কি লিখব? তাহলে জননের সংজ্ঞায় কি লিখব না, জীব যে জৈবনিক পদ্ধতিতে জীব নিজ আকৃতি ও প্রকৃতি বিশিষ্ট এক বা একাধিক অপত্য জীব সৃষ্টি দ্বারা পৃথিবীতে নিজের প্রজাতির অস্তিত্ব বজায় রাখে। সৃষ্টির দ্বারা পৃথিবীতে নিজের প্রজাতির অস্তিত্ব বজায় রাখে, অস্তিত্ব বজায় রাখে, তাকে জনন বলে, তাকে জনন বলে। এবার দেখো আমরা যদি বলি তাহলে জনন তাকে বলে, জননের প্রয়োজনীয়তা কি? জননের প্রয়োজনীয়তা বা গুরুত্ব, জননের প্রয়োজনীয়তা গুরুত্বতে আমরা যদি লক্ষ্য করি তাহলে অস্তিত্ব বজায় রাখা, অস্তিত্ব বজায় রাখা, অস্তিত্ব জীবজগৎ জনন পদ্ধতি দ্বারা বংশধর উৎপত্তির মাধ্যমে নিজেদের অস্তিত্ব বজায় রাখা। ধরো আমি, আমার থেকে যদি আমার সন্তান সন্ততি বা আমার বাবা থেকে যদি আমি না আসতাম, তাহলে পৃথিবীতে আমাদের অস্তিত্ব বা মানুষের অস্তিত্ব সংকটজনক হতো বা একসময় মানুষ শেষ হয়ে যেত যদি জনন না থাকতো। 2, সংখ্যা বৃদ্ধি। জননের মাধ্যমে জীব নিজ প্রজাতির সংখ্যা বৃদ্ধি করে, জননের মাধ্যমে জীব নিজ প্রজাতির সংখ্যা বৃদ্ধি করে। তিনে আমরা কি পাই? ধারাবাহিকতা বজায় রাখা। জননের মাধ্যমে জীব তার বংশানুক্রমিক ধারাকে বজায় রাখে, ধারাবাহিকতা বজায় রাখা, ধারাবাহিকতা বজায় রাখা। 4, জীবজগতের ভারসাম্য রক্ষা করা, ভারসাম্য রক্ষা করা। দেখো প্রতিটি জীবের কোনো না কোনো প্রয়োজন আছে পরিবেশের মধ্যে, তাহলে জননের ফলে জীবের মৃত্যুজনিত সংখ্যা হ্রাস পূরণ করে, ফলে পৃথিবীতে জীবজগতের ভারসাম্য বজায় রাখে। ধরো একটা জীবের যখন মৃত্যু হয়ে যায়, যদি নতুন জীবের সৃষ্টি না হয় তাহলে সেই জীবটা পৃথিবীর বুক থেকে হারিয়ে গেল এবং যার ফলে পৃথিবীর ভারসাম্য ব্যাহত হবে।
পাঁচে অভিব্যক্তিতে সহায়তা, অভিব্যক্তিতে সহায়তা। যৌন জননের মাধ্যমে অপত্য বংশধরদের মধ্যে নানান বৈশিষ্ট্য সমন্বয় ঘটে, যার ফলে প্রজাতির মধ্যে প্রকরণ বা ভেদ পরিলক্ষিত হয়। এই প্রকরণ বা ভেদ জৈব অভিব্যক্তিতে সহায়তা করে। ছয়ে দেখো পরিব্যক্তির উদ্ভব, পরিব্যক্তির উদ্ভব, পরিব্যক্তির উদ্ভব। তাহলে দেখো পরিব্যক্তির উদ্ভব কি না, যৌন জননের সময় বংশগত পদার্থের পরিব্যক্তি বা মিউটেশন ঘটার সম্ভাবনা থাকে, যার ফলে নতুন প্রজাতির উদ্ভব ঘটে, নতুন প্রজাতির উদ্ভব ঘটে। সাথে সংকরজীব সৃষ্টি। অন্তঃপ্রজাতিক যৌন জননের মিলনে উৎপন্ন সংকরজীব সহজে পরিবর্তিত পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে। যেমন ধরো সংকর গাই বা সংকর মুরগি বা ব্রয়লার মুরগি, এগুলো উৎপন্নর ফলে মানুষের দুধ, খাদ্য বা বিভিন্ন বা সংকর বীজ ধান বা সংকর যে কোনো বীজ উৎপন্নর ফলে পৃথিবীতে ক্রমবর্ধমান চাহিদার পূরণ সম্ভব হয়েছে। এবার দেখো জননের যদি প্রকারভেদ দেখি, তাহলে জননের প্রকারভেদে আমরা কি কি দেখতে পাবো? জননের প্রকারভেদে আমরা প্রথমে পাবো অঙ্গজ জনন, অঙ্গজ জনন। তারপরে পাবো দেখো অযৌন জনন, অযৌন জনন। তারপরে পাবো যৌন জনন, তারপরে অপুংজনি, অপুংজনি। দেখো অঙ্গজ জনন কোনো কোনো জায়গায় অযৌন জননের মধ্যে স্থান দেওয়া হয়েছে। তাহলে দেখো প্রথমে আমরা অঙ্গজ জনন যদি দেখি, তাহলে অঙ্গজ জনন কাকে বলবো আমরা? অঙ্গজ জনন, দেখো, যে পদ্ধতিতে উদ্ভিদ দেহের কোনো অঙ্গ বা তার অংশ বিশেষ জনেত্রী উদ্ভিদ থেকে বিচ্ছিন্ন হয়ে পুনরুৎপাদনের দ্বারা নতুন উদ্ভিদের সৃষ্টি হয়, নতুন উদ্ভিদের সৃষ্টি হয়। যেমন দেখো, তুমি রাস্তায় দিয়ে যাচ্ছ, একটি জবা গাছের ফুল গায়ে দেখতে পেলে, জবা গায়ে দেখতে পেলে এবং ফুলটি খুব সুন্দর লাগলো, তুমি সেখান থেকে যদি একটি ডাল ভেঙে নিয়ে তুমি তোমার বাড়িতে গিয়ে লাগিয়ে দাও, সেখান থেকে একটি নতুন জবা গাছের তৈরি হবে। বা আমরা দেখেছি কচু, ওল, আদা, আলু এগুলোর তোমার হচ্ছে তার গ্রন্থিকাণ্ড বা কাণ্ড বসানো হয়, সেগুলো থেকে আবার নতুন উদ্ভিদ সৃষ্টি হয় এবং নতুন ফলন আমরা পাই। এগুলো হচ্ছে অঙ্গজননের অঙ্গ। এবার দেখো, অঙ্গজননের যদি প্রকারভেদ আমরা দেখি, তাহলে অঙ্গজ জননের প্রকারভেদে আমরা কি দেখব? অঙ্গজ জনন। তাহলে দেখো, অঙ্গজ জননকে আমরা প্রধানত দুভাগে ভাগ করবো, প্রাকৃতিক এবং কৃত্রিম। প্রাকৃতিককে আবার চার প্রকারের ভাগে দেখতে পাবো, মূলজ, কাণ্ডজ, পত্রজ এবং বুলবিল দ্বারা। এবং কৃত্রিমকে আবার দুভাগে, কৃত্রিমকে আবার কয়েকটা ভাগ দেখতে পাবো, যেমন ধরো শাখা কলম, শাখা কলমের পর দাবা কলম, দাবা কলমের পরে গুটি কলম, গুটি কলমের পরে জোড় কলম, জোড় কলম, আর জোড় কলমের পরে আরও একটি আছে micro propagation, micro propagation, propagation, micro propagation, micro propagation. এবার দেখো মূলজ, তাহলে প্রাকৃতিক দেখি, প্রাকৃতিকের যদি সংজ্ঞা আমরা দেখি না, প্রকৃতিগতভাবে যে অঙ্গজ জনন পদ্ধতিতে জনিত্রী জীবদেহ থেকে বা জনিত্রী জীবদেহের অঙ্গ বিচ্ছিন্ন হয়ে নতুন অপত্য জীবের সৃষ্টি হয় তাকে প্রাকৃতিক অঙ্গজ জনন বলে। তাহলে প্রাকৃতিক অঙ্গজ প্রথমে মূলজ, মূলের দ্বারা কিছু শ্রেণীর উদ্ভিদ নতুন উদ্ভিদ জন্মায়, মূলের দ্বারা অর্থাৎ প্রধানত অস্থানিক মূল দ্বারা, অস্থানিক মূল দ্বারা বংশবিস্তার করে, বংশবিস্তার করে। যেমন মিষ্টি আলু, শাঁক আলু ইত্যাদি। তারপরে কি আছে? কাণ্ডজ, কাণ্ডজ। তাহলে কাণ্ডজ দেখি দেখি কাণ্ডের দ্বারা বংশ বিস্তার করে, কাণ্ডের দ্বারা বংশ বিস্তার করে। যেমন দেখো আলু, ওল ইত্যাদি। তারপরে পত্রজ, পত্রের দ্বারা বংশ বিস্তার করে।
নিশ্চয়ই তোমরা লিখে লক্ষ্য করেছ, পাথরকুচি গাছের পাতা বইতে রেখে দিলে অস্থানিক মূল বের হয়, সেখান থেকে কি হয় না নতুন উদ্ভিদ জন্মায়। যেমন পাথরকুচি গাছ, যেমন পাথরকুচি পাতা, তারপরে কি আছে বুলবিল দ্বারা, বুলবিল। দেখো চুপড়ি আলু, চুপড়ি আলু, খাম আলু, কাক্ষিক মুকুল, চুপড়ি আলু, খাম আলুর কাক্ষিক মুকুল, কাক্ষিক মুকুল খাদ্য সঞ্চয় করে, খাদ্য সঞ্চয় করে স্ফীত হয়ে যায়, একে বুলবিল বলে, একে বুলবিল বলে, যা গাছ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন উদ্ভিদের জন্ম দেয়, নতুন উদ্ভিদের জন্ম দেয়। তাহলে উদাহরণটা দেখো, চুপড়ি আলু এবং খাম আলু। তাহলে তো কৃত্রিম অঙ্গযোজনের প্রথমে পেয়েছে কি শাখা কলম। তাহলে শাখা কলম যদি দেখি আমরা, কিছু কিছু উদ্ভিদের ক্ষেত্রে, কিছু কিছু উদ্ভিদের ক্ষেত্রে, কিছু কিছু উদ্ভিদের ক্ষেত্রে কাণ্ড বা মূল কেটে নিয়ে উপযুক্ত পরিবেশ তৈরি করে, উপযুক্ত পরিবেশ তৈরি করে নতুন উদ্ভিদের জন্ম দেয়।
উপযুক্ত পরিবেশ মানে কৃত্রিম অক্সিজেন যদি প্রয়োগ করা হয় তাহলে সেখান থেকে অস্থানিক মুকুল বের হয়। যেমন দেখো জবা গাছ, জবা গাছ কাণ্ড, আবার লেবু গাছে মূল ইত্যাদিতে দেখা যায়, ইত্যাদিতে দেখা যায়। শাখা কলমের পরে পেয়েছি কি দাবা কলম। দাবা কলম দেখো উদ্ভিদের মাটি সংলগ্ন, উদ্ভিদের মাটি সংলগ্ন একটি লম্বা শাখাকে মাটিতে প্রবেশ করিয়ে তাতে জল, সার দিলে ওই বাঁকানো জায়গা থেকে মূল বের হয়ে, মূল মানে কি অস্থানিক মূল, অস্থানিক মূল বের হয়ে নতুন উদ্ভিদের জন্ম দেয়। তাহলে দাবা কলমের পরে কি আছে দেখো, গুটি কলম। তাহলে গুটি কলম উদ্ভিদের শাখার কোনো একটি অংশে 6 ইঞ্চি মতো লম্বা লম্বা ছাল চেঁচে সেখানে সার, মাটি, কৃত্রিম অক্সিন প্রয়োগ করে নতুন উদ্ভিদের জন্ম দেয়। তাহলে গুটি কলমের পরে দেখো জোড় কলম, যাকে এই যে গুটি কলম যাকে আমরা কলম দেওয়া বলি, তাহলে জোড় কলম। দেখো এক ধরনের একটি উদ্ভিদ মূল সহ উদ্ভিদ অংশের যেটাকে স্টক বলা হয়, যেটাকে স্টক বলা হয়, তোমাদের পরীক্ষায় পড়ে কিন্তু স্টক ও সিয়ন কি? স্টক অংশের সঙ্গে অপর উদ্ভিদের, ওই উদ্ভিদ নয়, অপর উদ্ভিদের শাখা বা মুকুলকে, যাকে সিয়ন বলা হয়, যুক্ত করে যে মিশ্র প্রকৃতির উদ্ভিদ উৎপন্ন হয় যে মিশ্র প্রকৃতির উদ্ভিদ উৎপন্ন হয় তাকে জোড় কলম বলে, তাকে জোড় কলম বলে।
তাহলে জোড় কলমের পরে কি আছে? Micro propagation, micro propagation, micro propagation. উদ্ভিদ কলাকর্ষণের সাহায্যে ফলে উদ্ভিদ কলাকর্ষণের ফলে কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতিতে প্রচুর সংখ্যক উদ্ভিদ উৎপন্ন হয়, প্রচুর সংখ্যক উদ্ভিদ উৎপন্ন হয়। অঙ্গজ জনপদে প্রচুর সংখ্যক উদ্ভিদ উৎপন্ন হয়। একে মাইক্রো প্রপাগেশন বলে।